আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব বিফ খিচুড়ি। শীতের সময় কিন্তু গরু মাংস দিয়ে খিচুড়ি খেতে সবাই খুবই পছন্দ করে, আর আমাদের বাসায় তো খিচুড়িটা সব সময় সবার কাছেই প্রিয়। আমিও খিচুড়ি খুবই পছন্দ করি। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করব। প্রথমে এখানে আমি গরু মাংস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো রান্নাটা করবেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর তেলটা দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা খিচুড়ির মধ্যে একটু বেশি লাগে, তাই বেশি পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিলাম কয়েকটি তেজপাতা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। পেঁয়াজের সাথে হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে বড় চামচের 1.5 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী এখানে আদা রসুনটা ব্যবহার করবেন। আমি এখানে প্রায় 1 কেজির মতো মাংস নিয়েছি, তাই এখানে আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। এবার একটু ভালোভাবে ভেজে নিয়ে এখানে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়েছি। এবার দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে আমি 2 চা চামচ হলুদের গুঁড়ো, 3 চা চামচ মরিচের গুঁড়ো, 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে আমি আরও কিছু মশলা এখানে অ্যাড করেছি। গরু মাংসের রাঁধুনির মশলাটা দিয়েছি, সাথে রাঁধুনির খিচুড়ির মশলাটাও এখানে দিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, আমার ছিল তাই আমি এখানে ব্যবহার করেছি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি সবগুলো মাংস এখানে দিয়ে দিব। আর আমি মাংসের পিসগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। মাংসগুলো দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। মাংসের সাথে যখন মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে যাবে, ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাচ্ছেন মাংস থেকে কতটুক পানি বের হয়েছে। এই পানির মধ্যেই আমি মাংসটা পুরো কষিয়ে নিব। আপনারা সব সময় চেষ্টা করবেন মাংস থেকে যে পানিটা বের হয় ওই পানিটার মধ্যেই মাংসটা কষিয়ে নেওয়ার জন্য, তাহলে মাংসের টেস্টটা অনেক ভালো হয়। এবার এভাবে ঢেকে আবারও রান্না করে নিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা 70% সিদ্ধ হয়ে গেলেই আমি ঢাকনাটা সরিয়ে ফেলবো। মাংসটা যখন প্রায় হয়ে আসবে তখন এখানে আলু দিয়ে দিব। এখানে আমি নতুন আলুটা দিয়েছি। এই সিজনে নতুন আলুটা খেতে আমার খুবই ভালো লাগে, আর আমার এমনিতেই আলু অনেক পছন্দ, তাই কয়েকটি আলু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। আলুটা হতে বেশি সময় লাগবে না। এইদিকে আমি চাল ডালের মিশ্রণটা নিয়ে নিয়েছি। এখানে আমি বাসমতি চালটা নিয়েছি। এটা আবার ইন্ডিয়ান বাসমতি না, দেশি বাসমতি চাল। এই চাল থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার আসে রান্না করার পর। আর সাথে নিয়েছি মুসুর ডাল। আপনারা চাইলে এখানে মুগ ডালটাও অ্যাড করতে পারেন। চাল ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাংস কষানোর মধ্যে দিয়ে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। খুব ভালোভাবে যখন নেড়ে চেড়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে নর্মাল তাপমাত্রার পানিটাও দিতে পারবেন। আমি একটু তাড়াতাড়ি রান্না করছি, তাই এখানে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এখানে লবণটা দিয়ে দিয়েছি। প্রথমে এখানে লবণটা দিয়েছি মাংসের পরিমাণ অনুযায়ী, এখন চালের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে রান্না করে নিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর পানিটা দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে তাড়াতাড়ি পানিটা ফুটে উঠবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। মাঝখানে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি বেশি ক্লিপ নিতে পারিনি। খিচুড়িটা যখন এরকম হয়ে আসবে তখন কিছুক্ষণ পর পর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে খিচুড়ির উপরের চাল আর নিচের চালগুলো খুব ভালোভাবে একই রকমভাবে ফুটে যাবে। এরকম পর্যায়ে আপনারা চাইলে চুলার উপরে একটি তাওয়ার উপরেও বসিয়ে দিতে পারেন পাতিলটা দমে রাখার জন্য। তাহলে আমার আজকের এই সহজ বিফ খিচুড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে ভালোবাসা দিবেন। আবারও কোনো নতুন সহজ রেসিপি নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।